লম্বা সময়ের আবেদন, অনেক ভেবেচিন্তে আউট দিলেন আম্পায়ার। তবে ব্যাটারের তা পছন্দ হয়নি। তিনি চেয়েছেন রিভিউ, তারপর আবার অপেক্ষা। বেশ কিছুক্ষণ সময় নিয়ে টিভি আম্পায়ারও জানান দিলেন এটা আউট। সঙ্গে সঙ্গেই সেজদায় মাটিতে লুটিয়ে পড়েন হাসান। সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় শেষেই হাতে তুলে নেন বল এবং দৌড় শুরু করেন ড্রেসিং রুমের দিকে। ক্যারিয়ারের প্রথম ফাইফার তুলে নিয়েছেন বলে কথা, আর তাই ড্রেসিং রুমেও মিলল সবার সম্মান। হাসানের এই উইকেটের সঙ্গে সঙ্গে পাকিস্তানকে ১৭২ রানে অল আউট করল বাংলাদেশ। টাইগারদের সামনে ইতিহাস গড়ার জন্য লক্ষ্য এখন ১৮৪ রানের। তবে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তানের পাশাপাশি চলেছে আরও একটা লড়াই, যেই লড়াইয়ের প্রতিপক্ষ একই দলের দুই সতীর্থ। দুই প্রতিপক্ষের একজন হাসান মাহমুদ, অন্যজন নাহিদ রানা। লড়াইটা কিসের? লড়াইটা হলো ক্যারিয়ারে আগে ৫ উইকেট পাওয়ার লড়াই। আবরার আহমেদের উইকেট তোলার মধ্য দিয়ে নিজের ৪ নম্বর উইকেট আদায় করে নেন নাহিদ, আর হাসান তার আগেই সমান পাক ব্যাটারকে সাজঘরে পাঠিয়েছেন। দুই টাইগার পেসারের একের পর এক আঘাতে ততক্ষণে ৯ উইকেট নেই পাকিস্তানের। ফলে শেষ উইকেট যিনি পাবেন তিনি নিজের তৃতীয় টেস্টে ক্যারিয়ারের প্রথম ফাইফার অর্জন করবেন। শুরু হয় দুই সতীর্থের লড়াই, চলেছে বেশ কিছুক্ষণ। অবশেষে জিতেছেন হাসান, তুলে নিয়েছেন প্রথম ফাইফার। বিপক্ষ দলের ব্যাটারদের কষ্ট হবে, তাই উইকেট পেলে সেলিব্রেট করেন না হাসান মাহমুদ। এটা টাইগার পেসারের নিজের মুখের কথা। তবে এবার শুধু সেলিব্রেটই করেননি, হাসান তো রীতিমতো গর্জনে দিয়ে উঠেছেন। অন্যদিকে লিটন দাস যেভাবে ক্যাচ তুলেছেন সেভাবেই পোজ দিয়ে দৌড়াচ্ছেন। এমন আগ্রাসী সেলিব্রেশনই করার কথা টাইগারদের। পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেটের বিদায় ঘটেছে বলে কথা। ৪৩ রান করে ফিরেছেন mohmmad rizwan. ৭ নম্বর উইকেট হারালো পাকিস্তান। আর সেখান থেকে ৮ নম্বর হতে সময় লাগেনি মোটেও। ঠিক পরের বলেই নতুন ব্যাটার মোহাম্মদ আলীর টিকিট কেটে দিয়েছেন হাসান। টাইগার পেসারদের একের পর এক আঘাতে ১৩৮ রানে ৮ উইকেট হারিয়ে পুরোপুরি কোণঠাসা পাকিস্তান।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাবর আজমের উইকেট তুলেছেন, তবুও আহামরি কোনো উচ্ছ্বাসই নেই নাহিদ রানার। শুধুমাত্র একটা হাসি দিয়ে সতীর্থদের সঙ্গে হাত মিলিয়েছেন, যেন এটাই তো তার প্রত্যেক দিনের কাজ। রানা এমনটা ভাবাও খুবই স্বাভাবিক। সিরিজের দুই ম্যাচে এই নিয়ে দ্বিতীয়বার বাবরকে সাজঘরে পাঠিয়েছেন তরুণ এই পেসার। নাহিদ রানার ফোর্থ স্টাম্পের বলটা সামলাতেই পারেননি পাক ব্যাটার। কিছুটা বাড়তি বাউন্সের বল ক্যাচ পাঠিয়েছেন প্রথম স্লিপে, আর সেখানে থাকা ফিল্ডার সাদমান ইসলাম করেননি কোনো ভুল। ফলে ১১ রান করে দ্বিতীয় দিনের তৃতীয় এবং পঞ্চম পাক ব্যাটার হিসাবে ড্রেসিং রুমের দিকে হাঁটলেন বাবর আজম। রানার একই ওভারে ০ রানে টিকিট কাটতে পারত মোহাম্মদ রিজওয়ানেরও, যদি না সাদমান ক্যাচ মিস না করতেন। তবে ৩ নম্বর উইকেট তুলতে বেশি দেরি করেননি নাহিদ রানা। এবার আর সাদমানের মতো ভুল করেননি লিটন দাস। নিজের তৃতীয় ওভারে এসে রানার তৃতীয় শিকারের নাম সাউদ শাকিল। ৮৩ রানে ৬ উইকেট তুলে নিয়ে ম্যাচের চালকের আসনে বসে গেছে বাংলাদেশ।
চতুর্থ দিনে পাক ব্যাটারদের সাজঘরে পাঠানোর কাজটা শুরু করেছেন তাসকিন আহমেদ। ঢাকা এক্সপ্রেসের ফুলার লেন্থের ডেলিভারি ড্রাইভ করেছেন সাইম, কিন্তু পারফেক্ট শটের বদলে বল ভেসে গেছে মিড অফে। আর এমন সুযোগ মোটেও হাতছাড়া করতে চাননি শান্ত। বাঁদিকে লাফিয়ে পড়ে তালুবন্দি করেছেন দারুণ এক ক্যাচ। সাইম ফিরেছেন 20 রান করে। খানিক বাদেই আঘাত গতি তারকা নাহিদ রানার। নিজের প্রথম ওভারে এসেই টিকিট কাটলেন পাক ক্যাপ্টেনের। শর্ট অফ লেন্থের বল স্কোয়ারে খেলতে চেয়েছিলেন মাসুদ, তবে বল তার ব্যাটের কানায় লেগে চলে যায় উইকেট কিপার লিটন দাসের বিশ্বস্ত গ্লাভসে। পিন্ডি টেস্টের চতুর্থ দিনটা টেস্ট নয় বরং ওয়ানডে মেজাজেই শুরু করতে চেয়েছে পাক ব্যাটাররা। লক্ষ্য দ্রুত স্কোর বড় করা। তবে তাদের সেই চেষ্টাতে বাধা হয়ে দাঁড়ালেন তাসকিন রানা। Parvez Al Hasan, Cricfrenzy.